আসসালামু আলাইকুম, আবারও চলে আসলাম আমরা ফাতেমা এগ্রো অ্যান্ড ডেইরি ফার্মে। এখানে যাবতীয় কতগুলো গরু আছে, তার দাম কীরকম ওনার মালিকের সঙ্গে কথা বলে আমরা জানানোর চেষ্টা করব। তো দেখি তার সঙ্গে কথা বলে দেখি এখানে কতগুলো গরু আছে। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই আপনার কালেকশনে কতগুলো গরু আছে?
মোট বারোটি ভাই।
বারোটি। তো যাই হোক, আগের ন্যায় আবার আসলাম। সুবল মূল্যে মানুষকে জিনিস দেবেন, সেরকম করে দাম বলবেন এবং প্রথম থেকে একটা একটা করে দেখানোর চেষ্টা করেন।
দেখেন গরু ভাই, এটা ফ্রিজিয়ান বাচ্চা, যাক বলে রানী শঙ্কর। লাভি কম্বল নাই, চামড়া রসুনের চামড়ার মতো পাতলা হবে।
পাতলা হবে,
কানগুলো দেখেন কত ছোট ছোট, শিং নাই।
শিং নাই,
চারটা পায়ের খুর দেখেন স্ট্রেট, হ্যাঁ খাড়া হবে।
খাড়া হবে,
নেসটা দেখবে দর্শক ভাইদেরকে দেখান, নেসটা হাঁটুর উপর, হ্যাঁ হ্যাঁ গিরের উপর থাকতে হবে।
গিরার উপরে থাকতে হবে। হ্যাঁ
আর চামড়া চোচাটা খুবই পাতলা, ওষুধটা চোচার মতো ভাই।
হ্যাঁ হ্যাঁ, দুধের যে ভ্যানগুলো আছে,
গরুটা খুব, হ্যাঁ হ্যাঁ দুধের ভ্যানগুলো দেখেন। আর গরুটা খুব শান্তশিষ্ট,
বুঝতে পারছি। মাজা মাজাটা অনেক ভারী।
মাজাটা ভারী, হ্যাঁ মাজাটা অনেক ভারী হবে।
তো যাই হোক, এটার বয়স কীরকম হবে?
এটার বয়স হবে ভাই আপনার সাড়ে ছয় মাস।
সাড়ে ছয় মাস। এটার দাম কীরকম আসবে ভাই?
এটার দাম একটা ফিস সাতাত্তর দাম ভাই।
সাতাত্তর হাজার টাকা।
হ্যাঁ
সাতাত্তর হাজার টাকায় আপনারা পেয়ে যাচ্ছেন অনেক সুন্দর একটি বাচ্চা।
দাম চাইলে ভাই পঁচাশি,
দাম চাইলে পঁচাশি।
হ্যাঁ সাতাত্তর দাম ফিক্স।
আচ্ছা ঠিক আছে, তারপর এটাই আমরা চলে যাই ভাই।
তারপরেরটা দেখেন
এটাও তো একটা বড় জাতের বাচ্চা,
ভাই, এটা ফ্রিজিয়ান কাকে বলে, একশোর ভিতরে একটা
অরিজিনাল ফিজিয়ান বাচ্চা।
অরিজিনাল ফ্রিজিয়ান কাকে বলে ভাই। এর গপ্প পরে হবে। মাথাটা দেখেন, কানগুলো দেখেন, গলা গলা গলাটা দেখেন, হ্যাঁ হ্যাঁ ডবল বডির বাচ্চা।
এটা তো অনেক ডবল বডির বাচ্চা।
চারটে নিপুল দেখেন,
হ্যাঁ, অনেক দূর দূরান্ত,
হ্যাঁ আর ভ্যানগুলো দেখেন, চারটে ফুট দেখেন স্ট্রেট, চোষাই নাই ভাই,
চামড়াটা খুবই পাতলা।
খুবই পাতলা।
আচ্ছা যাই হোক, এটার বয়স কীরকম হবে?
এটার বয়স হবে ভাই নয় মাস।
নয় মাস। এটার দাম
এটার দাম ফিক্সড রেট দশ হাজার ভাই,
এক লক্ষ দশ হাজার টাকা ফিক্সড রেট, পঁচিশ তিরিশ।
দশ হাজার ফিক্সড রেট। দাম চাইলে পঁচিশ তিরিশ ভাই,
আচ্ছা বুঝতে পারছি।
দাম চাওয়া না, ফিক্সড রেট।
আচ্ছা, দূর দূরান্ত কাস্টমারের জন্য সীমিত রেটই বলবেন।
হালকা হালকা সীমিত দরদাম আছে।
আচ্ছা, এটা গেল দুই নম্বরটা।
এটাও অসাধারণ একটি বাচ্চা,
এটা রানী শঙ্খ,
রানী শঙ্খ,
রানী শঙ্খ। কানগুলো দেখেন বটের পাতার মতো,
বটের পাতার মতো, খুরগুলা খুব স্ট্রেট আছে।
খুরগুলো খুব স্টার আছে।
অনেক সুন্দর একটি বাচ্চা,
চারটে নিপুল দেখেন চার জায়গায়।
চারটা চার জায়গায়। হ্যাঁ, অনেক সুন্দর, মাজাটা অনেক ভারী, দেখতেছেন দর্শক, অনেক সুন্দর একটি বাচ্চা।
মাজাটা দেখেন।
যাই হোক, এটার বয়স কেমন হবে?
এটার বয়স হবে ভাই সাড়ে আট মাস।
সাড়ে আট মাস। এটার দামে কেমন আসবে?
এটার দাম ভাই ফিক্সড রেট নব্বই হাজার দাম, দাম চাইলে একশো দশ।
ফিক্সড রেট নব্বই হাজার টাকা, দাম চাইলে এক লক্ষ দশ হাজার টাকা। দর্শক,
চামড়াগুলো দেখেন রাবারের মতো, রাবারের মতো।
আসলে এই ভাই আপনাদের বোঝাতে চাচ্ছে জাত মান কাকে বলে,
হ্যাঁ, জাত মান চিনতে হবে ভাই।
জিনিস চেনার উপায়গুলো উনি দেখাই দিচ্ছে। অনেক সুন্দর একটি বাচ্চা। আচ্ছা যাই হোক, এটা এক দাম কত বললেন?
নব্বই হাজার দাম।
নব্বই হাজার টাকা। আচ্ছা, আমরা চলে যাই চার নম্বর বাচ্চা।
চার নম্বরটা দেখেন,
এটা সাদা কালো একটা প্রিন্টের বাচ্চা,
সাদা হলো একটা প্রিন্টের বাচ্চা, এটা ফিজিয়ান বাচ্চা।
ফ্রিজিয়ান বাচ্চা,
মাজাটা দেখেন, মাজাটা খুব ভারী। চারটে নিপুল দেখেন, গলা কম্বল নাই, লাভি নাই। চারটে ফুট দেখেন স্টেট আছে, চামড়াই নাই ভাই, চামড়াই নাই ভাই, খুবই পাতলা।
চোষা আমরা খুবই পাতলা, বুঝতে পারছি। এটা বাইরে সব খাবার দাবার খায়।
হ্যাঁ, সব খাবার দাবার খায় ভাই, খাবার দাবার টেনশন।
এটার বয়স কত হবে?
এটা বয়স হবে সাড়ে পাঁচ মাস।
সাড়ে পাঁচ মাস। অনেক সুন্দর একটি বাচ্চা। এটার দাম কত আসবে?
এটা ফিক্সড রেট ভাই বাহাত্তর দাম।
ফিক্সড রেট বাহাত্তর হাজার টাকা। বাহাত্তর হাজার টাকায় অনেক সুন্দর একটা বকনা। যাই হোক, ভাইয়ের কালেকশনে আছে। তো যাই হোক ভাই, তাহলে আমরা চলে যাই পাঁচ নম্বরটায়।
দেখান দর্শক ভাই, দেখান।
এটা তো অনেক বড়, বয়সে বেশি হবে।
এটা বড় ভাই, এটা বারো মাস,
এটা বারো মাস।
হালকা কিছুদিনের পর হিটে আসবে।
খুব চমৎকার একটি বাচ্চা,
ঠোঁট মোট সব গোলাপ, চামড়া চোষা দেখেন খুবই পাতলা,
খুবই পাতলা,
মাথাটা ভারী। চারটে ফুল দেখেন
মাশাআল্লাহ। তলা তলা তো খুব ভালো।
চার জায়গায়।
আচ্ছা, এটার দাম কত আসবে?
এটা ফিক্সড রেট।
ভাই সাত হাজার দাম, সাত হাজার দাম।
এক লক্ষ সাত হাজার টাকা। এক লক্ষ সাত হাজার টাকায় আবারও পাচ্ছেন একটা সুন্দর একটি বকনা।
দেখা
দেখেন সুন্দর, জাত মানে সেরা হবে। আচ্ছা, চলে যাই আমরা তাহলে পরেরটাই।
পরেরটা দেখেন, এটা হালকা কিছুদিন পরে হিটে আসবে ভাই।
হালকা কিছুদিন পরে হিটে আসবে। দশ এগারো মাস বয়স হয়ে গেছে,
হ্যাঁ, বারো মাস।
বারো মাস।
চামড়া সুতাগুলো দেখ
চামড়া শোষা খুবই পাতলা।
খুবই পাতলা, গলা কম্বল নাই, লাভি নাই, হাঁস গলা। হাঁস গলা কাকে বলে?
হ্যাঁ,
মাথাটা দেখান, খুবই সুন্দর।
এটার দাম কত আসবে?
এটার দাম ভাই ফিক্সড রেট
ঠিক
সাত হাজার দাম, এক লক্ষ সাত হাজার দাম।
এক লক্ষ সাত হাজার। আচ্ছা, অনেক সুন্দর একটি গরু, আপনারা কেউ নিতে চাইলে যোগাযোগ করতে পারেন। ভাইয়ের নাম্বার দেওয়া থাকবে আমাদের স্ক্রিনে এবং ওনার কাছ থেকেও নিব আমরা। আচ্ছা, তাহলে চলে যাই তারপরেরটায়।
পরেরটা দেখেন, এটা রেডি ভাই, একবারে রেডি, একবারে রেডি।
এটা তো একবারে
একুশ দিন পরে এটা আসবে ভাই,
একুশ দিন পরে হিটে আসবে। এর আগে কি আস আজ ছিল এর আগেও একবার?
একুশ দিন পরে এটা আসবে। এটা আসছিল ভাই, হ্যাঁ আসছিল।
ও, তাহলে তো অল্প কিছুদিনের মধ্যে আবার হিট চলে আসবে এই গরুটার। যাই হোক, বিশাল বড় একটা গরু, রেডি বকনা,
ডাবল বডি, মাথাটা দেখান,
ভাইয়ের সমানিত গরু।
গরুটা দেখেন কত বড়,
হ্যাঁ, বিশাল বড় গরু।
লাভি কম্বল নাই দেখেন, খুব শান্তশিষ্ট গরু, খুব ভালো, দুধের ভ্যানটাও খুব পাতলা।
হ্যাঁ, দুধের ভ্যানটাও দেখা যাচ্ছে।
চারটে বার দেখেন,
চারটে বার তো অনেক দূর দূর।
চার জায়গায় ভাই, অনেক ফাঁকে ফাঁকে ভাই, অনেক ভারী ভাই।
হ্যাঁ, মাথাটাও অনেক ভারী। তো যাই হোক, এই গরুটার দাম কত?
এটা ফিক্সড রেট ভাই তিরিশ হাজার দাম,
এটা ফিক্সড রেট এক লক্ষ তিরিশ হাজার টাকা।
তিরিশ হাজার দাম।
এক লক্ষ তিরিশ হাজার টাকায় একবারে রেডি বকনা পেয়ে যাচ্ছেন আপনারা। শুধু প্রথমবার হিটে আসার পরেও বীজ দেয়নি, দ্বিতীয়বার যিনি নিয়ে যাবেন ইনি দিতে পারবেন। যাই হোক, আসলে এখানে কিছু কম ভাড়া করে দিতে পারবেন,
হালকা কিছু সুযোগ আছে।
হালকা কিছু সুযোগ আছে, তারপরেও যাচাই বাছাই করে দেখবেন আপনারা। আচ্ছা, তাহলে চলে যাই আমরা তারপরেরটাই।
পরেরটা দেখেন, হলস্টেইন ফ্রিজিয়ান ভাই, হ্যাঁ একটু কম হবে।
এটার বয়স একটু কম হবে না? এটার বয়স কীরকম হবে?
এটা বয়স হবে আপনার পাঁচ পাঁচ প্লাস হয়েছে ভাই।
পাঁচ মাস প্লাস। তো যাই হোক, তারপরেও বড় বাচ্চাটা অনেক বড়, কানগুলো খাড়া,
কানগুলো দেখেন, মাথাটা দেখেন, খুব ছোট ছোট কান।
মাছ।
চামড়া চোচাটা দেখেন, খুবই পাতলা।
চামড়াটাও খুব, হ্যাঁ খুবই পাতলা নরম।
চারটা বাট দেখান চার জায়গায়।
চারটা বার চার জায়গায়, হ্যাঁ হ্যাঁ খুব সুন্দর।
ল্যাসটা দেখেন হাটের উপর।
লেজটা হাঁটুর উপরে, চার খুরগুলা খুব স্ট্রেট। আচ্ছা, এ বাচ্চাটার দাম কত?
এটা ফিক্স রেট পঁচপান্ন।
ফিক্সড রেট পঁচপান্ন। আচ্ছা ঠিক আছে ভাই, তাহলে আমরা চলে যাই এখন আপনার পরবর্তীতে।
দেখেন খুবই কোয়ালিটি পূর্ণ বাচ্চা ভাই।
অনেক সুন্দর একটি বাচ্চা,
চামড়া চোচা দেখেন, মাথাটা দেখেন খুবই সুন্দর, কানগুলো দেখেন, চারটে নিপুল দেখেন, ন্যাসগুলো দেখেন হাটের উপর। সব কটা গরুর দেখবেন ন্যাস হাটের উপর।
বুঝতে পেরেছি কোয়ালিটির যেগুলো গরু সেগুলো বুঝতে।
হ্যাঁ হ্যাঁ, কোয়ালিটি কাকে বলে, সব কটা গরুই সেরা।
এটার বয়স কীরকম হবে?
মাজা দেখান। এটার বয়স হবে সাড়ে সাত মাস।
সাড়ে সাত মাস। এটার দামে কেমন আসবে?
এটার দাম হবে ফিক্সড রেট ভাই সাতাত্তর দাম।
ফিক্সড রেট সাতাত্তর হাজার। অনেক সুন্দর একটি বাচ্চা। এগুলো যদি কেউ লালন পালন করে কখনো তো লসের কোনো চিন্তা ভাবনা,
লসের কোনো চিন্তা ভাবনা নাই, গরু কাক কয় ভাই,
ভালো জাতের গরু পেলে অবশ্যই লাভবান হবে, বুঝতে পারছি।
অবশ্যই লাভবান হবে।
আচ্ছা ভাই, তাহলে তারপরেরটা আমাদের একটু দেখাই দেন।
এটা দেখেন একটু বয়সে কম হবে ভাই, আগুন।
বয়সে কম হবে কিন্তু আগুন।
হ্যাঁ,
হ্যাঁ তাই তো, অনেক সুন্দর একটা বাচ্চা, যেগুলো সচরাচর আমাদের চোখে পড়ে না, এগুলো আমরা সব সময় দেখিও না।
সবসময় পাবেন না এগুলো ভাই।
হ্যাঁ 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 হ্যাঁ। যাই হোক, এটা কি বা কি গরু এটা?
এটা রানী শঙ্খ,
রানী শঙ্খ,
রানী শঙ্খ কাক বলে ভাই, সব গোলাপি।
সব গোলাপি। অনেক চমৎকার একটি বাচ্চা। এটার বয়স কত হবে?
এটা বয়স হবে আপনি সাড়ে চার মাস।
সাড়ে চার মাস। বাইরের তাহলে সব খাবার দাবার খায়?
সব খাবার দাবার খায়, খাবারের টেনশন নেই।
সব খাবার দাবার খায়। আচ্ছা ঠিক আছে। তো এটার দাম কেমন?
এটার দাম ফিক্সড রেট ভাই পঁচাত্তর দাম।
ফিক্সড রেট এটা পঁচাত্তর হাজার টাকা। কিছু কম টম করা যায় না?
না ভাই কম নাই।
তো আচ্ছা ঠিক আছে, তাহলে আমরা এটা পঁচাত্তর হাজার টাকা ফিক্সড রেট। আচ্ছা চলে যাই আমরা তারপরেরটায়।
পরেরটা দেখেন,
এটা অনেক সুন্দর একটি বাচ্চা, রানী বাচ্চা।
এটা রানী বাচ্চা। হ্যাঁ, খুবই কোয়ালিটি সম্পূর্ণ। চামড়া ছিল দেখেন, ওষুধের সুসার মতো।
হুম,
মাথাটা দেখান,
খুবই সুন্দর, নাকটাও গোলাপি,
হ্যাঁ নাকটাও গোলাপি, বডিটা দেখান,
অনেক সুন্দর, মাজাটা ভারী,
হ্যাঁ, মাছ দেশে।
অনেক সুন্দর নিপুল চারটা। এটার বয়স কীরকম হবে?
এটার বয়স হবে সাড়ে আট মাস।
সাড়ে আট মাস। আচ্ছা, এটার দাম কত রাখা যাবে?
এটার দাম হলো ভাই ফিক্সড রেট পঁচাত্তর দাম।
ফিক্সড রেট পঁচাত্তর হাজার টাকা। আচ্ছা, আমরা চলে যাই তাহলে লাস্ট বারো নাম্বারটায়।
এটা দেখেন চামড়া চামড়া দেখেন,
চামড়া সাদা কালো একটা বাচ্চা, মুখ মাথা ভালো আছে,
মুখ মাথা দেখেন। এটা একটু হালকা রেট একটু কম আছে ভাই।
রেটে কম আছে এটা, বুঝতে পারছি।
হ্যাঁ, রেটে কম আছে।
যাই হোক, তলাবাট ভালো আছে, লেজ গিরার উপরে আছে, অনেক সুন্দর একটি বাচ্চা।
চারটে নিপুল দেখেন।
এটা দামে হালকা কত?
এটা ভাই ফিক্সড রেট তিপ্পান্ন দাম।
ফিক্সড রেট তিপ্পান্ন।
হ্যাঁ,
তো যাই হোক, আমরা এই ফাতেমা এগ্রো অ্যান্ড ডেইরি ফার্মে যে গরুগুলো দেখলাম, আপনাদের ভালো লাগলে যোগাযোগ করবেন এই যে ব্যাপারী ভাইয়ের সঙ্গে। তো আপনার নাম্বারটা দিয়ে দেন,
zero one seven four eight three five eight one three two.
zero one seven four eight three five eight one three two. তো যাই হোক, আপনার সাথে যোগাযোগ করলে আপনি দিতে পারবেন।
হ্যাঁ, দিতে পারবো ভাই।
আচ্ছা ভাই, ঠিক আছে, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।